BNP তার দলের দুইশো সাঁইত্রিশটা আসনে নমিনেশন দিয়েছে এবং এটা নিয়ে বেশ কানাঘুষা চলছে, মূল্যায়ন চলতেছে। তো সেই জায়গা থেকে প্রথম অবজারভেশন হচ্ছে যে নির্বাচন যে হচ্ছে, বড় দল হিসাবে বিএনপির মনোনয়ন দেয়াটা নির্বাচনের প্রতি যে কমিটমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের আছে সেইটা আরও বেশি কনফার্ম হচ্ছে এবং ফেব্রুয়ারির ডেডলাইনের দিকে আমরা এগোচ্ছি গ্র্যাজুয়ালি, এটা একটা ভালো দিক। এবং বিএনপি সম্ভবত প্রথমবারের মতো তফসিল ঘোষণার বেশ আগেই এই নমিনেশন ঘোষণা করেছে, প্রার্থিতা ঘোষণা করেছে এবং তেষট্টিটা আসনে সম্ভবত প্রার্থিতা এখনও খালি আছে, যেটা তারা বলছে যে সেকেন্ড ফেজে তারা ঘোষণা করবে অথবা মিত্রদেরকে তারা বিভিন্ন জায়গায় আসন ছেড়ে দিয়ে ওখানে আর তারা তাদের প্রার্থী দেবে না, এরকম আলোচনা চলছে। দ্বিতীয় একটা জায়গা হচ্ছে বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন, তিনি তিনটা আসনে দাঁড়াবেন এবং তিনি ফ্রন্ট লাইন লিডারশিপে আছেন এখন পর্যন্ত দেশে থাকার কারণে এইটা অনেক বেশি ভিজিবল, দৃশ্যমান হয়েছে। এবং প্রার্থী সিলেকশনে আমরা দেখলাম যে ওল্ড স্কুল বিএনপি লিডার যারা আছেন, বেগম জিয়ার সাথে যারা রাজনীতি করেছেন লম্বা সময়, তারাই আসলে নমিনেশন পেয়েছেন বেশি বড় বড় মোটা দাগে। এবং এটার পক্ষে বিপক্ষে দুই দিকই যুক্তি আছে আর কি। প্রথম পক্ষের যুক্তি হচ্ছে যে যারা ক্ষমতায় ছিলেন, যারা নির্বাচিত হয়েছেন, তারা আসলে লোকাল সংগঠন বোঝেন, লোকাল সংগঠনের যারা নেতাকর্মীরা আছে তারা তাদের টিম তাদের নিয়ন্ত্রণে আছে এবং তারা সিট উঠায় নিয়ে আসা, যেটা বলে আর কি, যে আসন জিতে আসা সক্ষমতা তারা রাখেন। আবার এটার বাইরের মানে বিপক্ষের বক্তব্য হচ্ছে যে সংস্কার, ঐকমত্য কমিশন, জুলাই গণ অভ্যুত্থান, সনদ, এই যে একটা পরিবর্তনের রাজনীতি যেটা বিএনপি শুরু করেছে তাদের সংস্কারের আলাপ দিয়ে, সেই সংস্কারটা আসলে এই ধরনের পুরাতন আমলের রাজনীতিবিদদেরকে দিয়ে আসলে কতটা সম্ভব হবে, এবং এই এই তর্কটাও আছে। এবং তরুণদেরকে কি আসলে দল থেকে ডিসকানেক্ট করে দেবে কিনা, তো সেই সমালোচনার থাকার পরেও মোদ্দা কথা হচ্ছে এটা বিএনপির সিদ্ধান্ত, বিএনপির দলের সিদ্ধান্ত, এবং তারা তাদের বিবেচনাতে কম্প্রিহেন্সিভলি সব কিছু বিবেচনা করে তারা সিদ্ধান্ত নেবে যে আসলে বিএনপি এটা দেয়া ঠিক হয়েছে কি হয় নাই, সেটা তো দিন শেষে ভোটাররা ডিসাইড করবে। তো আমাদের তরফ থেকে আমরা যারা নমিনেশন পেয়েছেন তাদেরকে তো অবশ্যই স্বাগত জানাই, আর যারা বঞ্চিত হয়েছেন বলে বিভিন্ন জায়গায় দেখছি, তাদের ব্যাপারেও দল ন্যায্য সিদ্ধান্ত নেবেন এবং এরকম অনেক পরিচিত মানুষ আছেন যারা আসলে গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভালো ভূমিকা রেখেছেন, এমন অনেক মানুষ বঞ্চিত হয়েছে। তো সেটা অবশ্যই বিএনপির নিজস্ব ব্যাপার, তারা বিবেচনা করবে। এর বাইরে রিসেন্টলি খুব বড় না, মোটা দাগে চার পাঁচটা ঘটনা ঘটেছে যেগুলো রাজনীতিতে সহিংসতা ফিরে আসার যে আভাস সেটা এসছে। তার ভিতরে আজকে চট্টগ্রামের যে নগর বিএনপির সভাপতি তিনি গুলিবিদ্ধ হয়েছেন গণসংযোগের সময়, এবং তার সাথে ছিল একজন দলীয় কর্মী, কর্মী না সন্ত্রাসী, এই ব্যাপারে বিভিন্ন জায়গাতে পড়লাম একটা লোক তিনি খুন হয়েছেন। রাজশাহীতে দেখলাম একজন প্রার্থী যিনি নমিনেশন পেয়েছেন, তিনি তার বিরোধী প্রার্থী যিনি একই দলের মধ্যে অন্য প্রার্থী, তার সমর্থিত একজন ইউপি চেয়ারম্যানের পুকুরে বিষ দিয়ে দুই কোটি টাকার মাছ মেরে ফেলেছেন, এই ধরনের একটা খবর দেখলাম। মাদারীপুর একে শিবচরে নির্বাচন করবে যেই লোক যাকে নমিনেশন দেওয়া হয়েছে, তিনি জিয়াউর রহমান শহীদ হোক, মানে উনি এখনও শহীদ হন নাই, অথবা জয় বাংলা দিয়ে বক্তব্য শেষ করেছেন, এরকম আবল তাবল কিছু কথা বলার কারণে সমালোচিত হয়েছেন এবং প্রার্থিতা প্রত্যাহার হয়েছে। নারায়ণগঞ্জে দেখলাম একটা আসনে যে ওসমান পরিবারের লতিফ ওসমান বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের সাথে বসা সখ্যতা আছে, ঘোরাফেরা করছে, ছবিসহ এরকম লোক নমিনেশন পেয়েছে। ফজলুর রহমান সাহেব যিনি দাবি করেন উনি মুক্তিযোদ্ধা, যদিও অনেকে অনেক তার সমসাময়িক মুক্তিযোদ্ধারা বলছেন তিনি আসলে যুদ্ধ করেন নাই, ছাত্রলীগের সাবেক সভাপতি, উনি নমিনেশন পেয়েছেন। আবার রুমিন ফারহানা নমিনেশন পান নাই। তো এই ইয়েগুলো আছে। তরুণদের ভিতরে বেশ কিছু ইয়াং ফেস, আগেও তারা প্রমিনেন্ট লিডার ছিলেন বিএনপির, তারা নমিনেশন পেয়েছেন। ঢাকাতে ইশরাক পেয়েছেন, এটা একটা ভালো দিক, বিএনপির ভিতরে পরিচিত মুখ। পুতুল আছে আপনার নাটোরে, সে নমিনেশন পেয়েছে। তো সেই দিকগুলো বিবেচনা করে যে সহিংসতার ঘটনা যেগুলো ঘটেছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ব্লক করা এবং ঢাকা ভাঙা এলাকাতে দেখলাম বেশ কিছু ঝামেলা হয়েছে, বাট মোটা দাগে যে লেভেলের রিয়াকশন, প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল অথবা প্রত্যাশা করা হয়েছিল, সেটা এটার তুলনায় আসলে কিছুই না। অথবা আমরা ভোলাতে দেখলাম বিএনপি বিজেপি যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, এটা মনোনয়ন ঘোষণা করবা ঠিক আগে, তো সেই তুলনায় এটা অবশ্য অপ্রত্যাশিত, এগুলো কাম্য না। এবং আমাদের রাজনীতিতে আমরা চাই যে একটা শতভাগ সহিংসতা মুক্ত রাজনীতি, এবং সেই জায়গাতে আমাদেরও যারা আমরা অন্য রাজনৈতিক দলও করি, আমাদের মধ্যেও এই টেনশনগুলো আছে। এখন পশ্চিমা অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এগুলো অ্যাড্রেস করবার বেশ কয়েকটা মেথড আছে। একটা জায়গা হচ্ছে যে গণতন্ত্রের চর্চা দলের ভিতরে বাড়ানো, যে এখন রাজনৈতিক দলগুলো যেভাবে একক সিদ্ধান্ত অথবা অল্প কয়েকজন মানুষের সিদ্ধান্তে নমিনেশন বোর্ড যেটাকে বলা হয় তাদের সিদ্ধান্তে তারা নমিনেশন দেন, এটার বদলে আমরা ওয়েস্টের ডেমোক্রেটিক পার্টিগুলোতে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রত্যেক আসনের দলের সদস্যরা ভোট দিয়ে তাদের ওই আসনের প্রার্থী তারা সিলেক্ট করে, এবং দলে যারা প্রার্থী ওই আসনে নমিনেশন চান তারা আসলে দলের সদস্যদের মধ্যে ক্যাম্পেইন করেন। বাংলাদেশে এই প্র্যাকটিসটা না থাকার কারণে যেটা হয়েছে, একই দলের নমিনেশন চান এই রকম একাধিক প্রার্থী এলাকাতে এলাকাতে গণসংযোগ করেন মানুষের সাথে, অথচ সাধারণ ভোটারদের সাথে তো এই গণসংযোগটা আসলে জরুরি না, এটা দরকার হচ্ছে দলের সদস্যদের সাথে। তো সেই প্র্যাকটিসটা আমাদের দেশে নাই, স্যাডলি গড়ে ওঠে নাই। কোনো কোনো দল করে, বামপন্থী দু একটা দল করে, ইসলামপন্থী দু একটা দলের ভিতরে এই ধরনের প্র্যাকটিস আছে, বাট মোটা দাগে বড় ক্ষমতা চর্চা করে এমন দলগুলোর ভিতরে এই চর্চাটা নাই। তো সেটা যদি করা যেত তাহলে এই নমিনেশন বাণিজ্য যদি আমরা বলি, টিকিট কেনার পিছনে কোটি কোটি টাকা লেনদেন করা, হাইব্রিড উড়ে এসে জুড়ে বসে এমপি হওয়া, নেতা হওয়ার যে কালচার, অপরিচিত লোককে এনে হুটহাট করে জাতীয় নেতা অথবা দীর্ঘদিন রাজনীতি করা, সংগ্রাম করা মানুষকে হটিয়ে একজনকে বসিয়ে দেওয়ার যে কালচারগুলো আমরা দেখেছি, এবং এই যে না থাকার কারণে যেটা হচ্ছে সংঘর্ষ হচ্ছে, ছড়িয়ে পড়তেছে, তো সেইটা অ্যাড্রেস করা সম্ভব। এবং আমরা যখন সংস্কারের রাজনীতির কথা বারবার আলাপ করেছি, আমরা কিন্তু বলছি যে যে আভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা, দলের ভিতরে নিজেদের সংস্কার হবার যে কালচার, সেখানে আসলে আমাদের সবাইকে ফিরে আসতে হবে এবং এই টাকা পয়সার লেনদেন চর্চা করা থেকে বের হয়ে আসা দরকার। এবং এটা একমাত্র উপায় হচ্ছে দলের ভিতরে গণতন্ত্র চর্চা। এবং দলগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি দেখলাম এই ব্যাপারে যথেষ্ট আগ্রহী, এবং বিএনপিরও দেখলাম বিভিন্ন জেলাতে তারা খুব আয়োজন করে, কাউন্সিল করে তারা সভাপতি সেক্রেটারি নির্বাচন করেছে, এবং এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো যে এলাকার নেতাকর্মীরা সিদ্ধান্ত নিয়েছেন যে ওই এলাকার দলের সভাপতি সেক্রেটারি কে হবেন। ঠিক একই ফরম্যাটে আমরা ফিউচারের সময়গুলোতে দেখতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের সদস্যদের ভোটে তাদের ওই এলাকার প্রার্থী সিলেকশন করবেন, এবং এতে যেটা হবে এই যে আভ্যন্তরীণ কোন্দল বিরোধ এটা বন্ধ হবে। সেকেন্ড প্রবলেম হচ্ছে যারা সংঘর্ষ করছেন, যারা বিভিন্ন জায়গায় অবরোধ করছেন, রাস্তা ব্লক করছেন, তাদের বোঝা দরকার যে এইটা একান্তই আপনাদের দলের আভ্যন্তরীণ একটা বিষয়। কে নমিনেশন পেল পেল না এটা অন্য দল অথবা দেশবাসীর কিছুই আসে যায় না এখন পর্যন্ত। অতএব আপনাদের দলীয় ঝগড়াঝাটির রেশটা আপনি জনগণের উপরে কেন চাপাচ্ছেন? আপনি কেন মানে মহাসড়ক ব্লক করছেন, মহাসড়কের টায়ার জ্বালায় দিচ্ছেন, ভাঙচুর করছেন, মার্কেট জ্বালায় দিচ্ছেন, পাবলিক প্রপার্টি ধ্বংস করছেন?
এই বিষয়টা তো আপনার সিম্পলি কমন সেন্সের ব্যাপার। এতটুকু বুদ্ধি যদি আপনার না থাকে, এতটুকু বুদ্ধি না থাকলে আপনি রাজনীতি করেন কেন, তো দল করেন কেন? আপনি দলের ফোরামে যে প্রতিবাদ করা দরকার, দলের ফোরামে দলীয় সার্কেলে যেভাবে এটাকে রেজ করা দরকার, আপনারা সেগুলো করেন। সেটা না করে আপনার দলীয় সিদ্ধান্তের উপরে যেটা অসন্তুষ্টি, সেটা জাতির উপরে কেন চাপিয়ে দিচ্ছেন? এবং এইটাই বোঝায় যে আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভিতরে গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রকে মানা, মানে স্যাক্রিফাইস করা, যে মেজরিটির মতামতকে মানা, সেই কালচারটা গড়ে ওঠে নাই। এবং রাজনৈতিক দলেরও দায়িত্ব হচ্ছে এগুলোকে কন্টিনিউয়াসলি নিজেদের দলের নেতাকর্মীদের মধ্যে আলাপ আলোচনা করা, ট্রেনিংয়ের ব্যবস্থা করা, ওয়ার্কশপ করা, কর্মশালার মধ্য দিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু এটা শুরু করেছিলেন, রাজনৈতিক দলের নেতাকর্মীদের, ওনার দলের নেতাকর্মীদের প্রতিষ্ঠান ডেভেলপ করেছিলেন, নেতাকর্মীদেরকে ট্রেন করা, গণতন্ত্র, রাষ্ট্র ব্যবস্থা বোঝানো, এটার জন্য কিন্তু উনি দিনরাত কাজ করেছেন। এবং এটার ব্যাপারে কিন্তু ওনার একটা বিখ্যাত উক্তি আছে যে যে আমি রাজনীতিবিদদের জন্য তথাকথিত রাজনীতি অনেক জটিল করে দেব, কঠিন করে ফেলবো, এবং উনি করে ফেলেছিলেন। অতএব সেই জায়গাটাতে কারেন্ট বিএনপি লিডারশিপ যাবে, আমরা সেটা দেখতে চাই যে রাজনীতিতে একটা পেশাদারিত্বের জায়গায় নিয়ে আসা, নেতাকর্মীদেরকে ডিসিপ্লিন করা, একটা সিস্টেমে বলয়ের মধ্যে নিয়ে আসা, তাহলে যেটা হবে যে রাজনীতিটা জনগণমুখী হবে, চাঁদাবাজিমুখী হবে না, আমাদের জনগণের স্বার্থমুখী হবে, ইস্যুর আলোচনাতে হবে, এবং সংস্কারের যে আলাপটা আজকে আমাদের জাতীয় আলাপে পরিণত হয়েছে সেইটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সব মিলিয়ে এইটা আমরা আশা করছি যে কোনো রাজনৈতিক দলের মধ্যেই যেন এই কাজগুলো না ঘটে। এই মানে যে সবর করা, নিজেদেরকে নিয়ন্ত্রণ করা, এবং এইটার মধ্যে যে একটা গণতন্ত্রের চর্চা আছে, এটা করার মধ্য দিয়ে যে সিদ্ধান্ত মেনে নেওয়ার প্রশ্ন আছে, আপনারা দলের নমিনেশনটা মেনে নিচ্ছে পাচ্ছেন না, যদি নির্বাচনে হেরে যান সেদিনকার ওই পরাজয়টা কি মেনে নেবেন যে জনগণ আপনাকে ভোট দেয় নাই, সেটা কি মেনে নেবেন? তাহলে যদি এইটা মানতে না পারেন ওইটা মানতে পারবেন কিনা, কারণ ওটার সাথে তো ক্ষমতা জড়িত, এটা তো শুধুমাত্র আপনার পার্টি নমিনেশন, এখনও জনগণ আপনাকে ভোট দিয়ে ম্যান্ডেট দেয় নেই। অতএব সেই জায়গাতে এই চর্চাগুলো, দলের ভিতরে আলোচনাগুলো আমাদেরকে বারবার তুলতে হবে সবগুলো দলের ভিতরে। বিএনপিকে সাধুবাদ জানাতে হবে, তারা খুব ডিসাইসিভলি বিভিন্ন জায়গাতে অ্যাকশন নিচ্ছে। ভোলায় যে রাজনৈতিক সহিংসতা ঘটেছে তারা কিন্তু ইমিডিয়েটলি কমিটি সাসপেন্ড করে দিয়েছে সেখানে। তো এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি লিডারশিপের মধ্যে আন্তরিকতা আছে। এখন দরকার মোটিভেশন তাদের নেতাকর্মীদের মধ্যে, এবং কাকে কেন কোন জায়গায় সিট দেয়া হচ্ছে হচ্ছে না, কি কারণ, যৌক্তিকতা, স্বচ্ছতা, এটা তার দলের ভিতরে যেন এই আলাপটা তোলে। তা না হলে যেটা হবে, এটাকে কেন্দ্র করে দলের ভাবমূর্তি নষ্ট হবে। তো আমরা চাই গণ অভ্যুত্থানের পক্ষে সকল শক্তি ভাবমূর্তি নষ্টের রাজনীতি থেকে বের হয়ে এসে জনগণের স্বার্থ সংরক্ষণের রাজনীতি, সংস্কারের রাজনীতিটা আমরা করব, যেটা আমাদের দিন শেষে সবাইকে জিতলে অথবা হারলে দেশের সবাইকে বেনিফিট দেবে। আমরা সেটাই রাজনীতিতে রাজনীতিতে দেখতে চাই। ধন্যবাদ।